জানে ভরে সখী জানে না। দিনের নবী নিজের দুঃখে, দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। তবু শোধায় গরিব লোকে, তবু শোধায় গরিব লোকে খেয়ে সখিনা, ওগো সখী জানে না। দুঃখীর মা দুঃখী জানে ভরে সখী জানে না। আল্লাহর খায়াল যার দিলে থাকে, রাজি হয় না সে নিজের সুখে রে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর খায়াল যার দিলে থাকে, রাজি হয় না সে নিজের সুখে রে। গরিব মিসকিন কাঙালি দেখে গরিব মিসকিন কাঙালি দেখে অন্যায় কথা বলে না, ওগো সখী জানে না। দুঃখীর মা দুঃখী জানে বলে সখী জানে না। আব্বাজান আমার, ভাইজান আমার, ও আমার সোনা মানিকেরা, শুনে যাও। রাত্রিবেলায় আলোচনা করতেছিলাম বাপজি আমার, ওই ছোট্ট বাচ্চাখানায় আব্বাজি, 16 বছরের বাচ্চাখানা, কেঁদে কেঁদে আম্মা জননীর দিকে যেন আগে বেড়েছে। মা গো, চাচাতে আমার যেন কাপড় দিল না। ও মা জননী, চাচারে আমার যে চাচাতে আমারে যেন ধাক্কা দিয়ে বের করে দিল। এ মুসলমান, একজন সাহাবী রাসূলের সঙ্গে যেন বাবা ওই বাচ্চাটা দেখা হয়েছে, সাক্ষাৎ হয়ে গেছে। বলে, ও লাডেলা দোলারা, কলেজার টুকরা বেটা, বলো বলো গো, কেন তোমার দুই নয়নে জল, কেন তোমার চোখে পানি? ওই বাচ্চাটা কেঁদে কেঁদে বলে, চাচা যান, মক্কা নগরে ইয়াতিমদের মানুষ রহস্য উড়ায়, গরিবদের মানুষ রহস্য উড়ায়। চাচা, আপনি আমার চোখে জল দেখার পরে আপনি কে আমার রহস্য করবেন, আপনি কে আমার ঠাট্টা উড়াবেন, আপনিও কি আমার ঠাট্টা করবেন? ওই সাহাবী রাসূল বলে, না না, ওকে শুনে নাও, শুনে নাও, আমি তোমার কোনো রহস্য করব না, আমি তোমাকে নিয়ে কোনো রহস্য করব না, আমি তোমার কোনো ঠান্ডা ঠাট্টা করব না। বলে, চাচা যান, ও চাচা গো, ও গো চাচা যান, আমি মা বাবা হারাইয়া তিন সন্তান, আম্মা জননীর শরীরের কাপড় কানা ছিঁড়ে গেছে, কিন্তু এই মক্কার লোকেরা, এই মক্কা নগরে কত অত্যাচার কানা বেড়ে গেছে, দয়া ময়া আল্লাহর কোথায় চলে গিয়েছে। দুনিয়াতে বুঝি দয়া বলে ময়া বলে কোনো জিনিস নাই, আমরা এতিম। তাই বলে চাচা জানের দরবারে আম্মা জননীর জন্য একটা খানা কাপড় যাবার জন্য গিয়েছিলাম, ওই চাচাতে জানো ধাক্কা দিয়ে গেট থেকে যেন বের করে দিয়েছে। আমাদের কেউ সাহারা এই মক্কা নগরে নাই, গরিবদেরকে কেউ সাহারা দেনেওয়ালা নাই, এতিমদের ওপরে মায়ার হাত রাখনেওয়ালা যেন কেউ নাই। এরাদার মুসলমান, কথা কেন শুনেছি, সাহাবী রাসূলের মুখে যেন মুচকি হাসি ফুটে গেল। আর একটু জোরে বলো, আর একটু মহব্বতে বলা যাবে না? সাহাবী রাসূল আব্বাজি মুচকি হাসি হেসেছেন। ওই বাচ্চাটা বলে, চাচা চাচা গো, পূর্বে বলেছিলাম চাচা, মক্কা নগরের সবাই আমাদের ঠাট্টা করে, এই মক্কা নগরের সবাই আমাদের রহস্য করে। ও চাচা যান, আপনিও আমাদের রহস্য করলেন, আপনিও আমার যেন ঠাট্টা করলেন। বলে, বেটা, তোমার গরিবী অবস্থা শুনে আমি ঠাট্টা করি নাই, আমার মুখে হাসি আসে নাই বেটা। বলে, চাচা যান, বলুন বলুন, কেন আপনার মুখে হাসি কেন এসেছে? বলে, বেটা, বলেছো মক্কা নগরে কেউ ইয়াতিমদের সাহারা নাই, বেওয়াদের যেন কেউ সাহারা নাই। ও লাডেলা, এই মক্কা নগরে গো একজনের নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনার দরবারে যে যায় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কারো খালি যেন ফিরাইয়া দেয় না। আর একটু জোরে বেটা, ইয়তিমদেরকে সাহারা দেনে ওয়ালা, ইয়তিমদেরকে কলেজা থেকে লাগিয়ে নেনে ওয়ালা ওই রাসূলুল্লাহ রয়েছে। রাসূলুল্লাহ খবর পাও নাই? চাচার নিকটে গিয়েছিলে কাপড় চাওয়ার জন্য। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই বাচ্চাখানে আব্বাজি আপনার মুচকি হেসে বেরাদার মুখে হাসি নিয়ে কান্নার জল কানা মুছে দিয়ে, ও মুসলমান, আম্মা জননীর দিকে আগে বেড়েছে। আগে মায়ের নিকটে পারমিশন কেন নিয়ে নেব? মা আমার ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার পারমিশন দেবে দেবে না? আম্মা জননী আমার পারমিশন দেবে দেবে না জানি না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই বেটাতে মুখে চোখে চেহারায় যেন আব্বাজি আপনার ধুলো বালি নিয়ে বাবজি আমার আপনার কি বলে মায়ের নিকটে মুচকি হাসি হেসে হাজির হয়েছে, মুখে হাসি নিয়ে হাজির হয়েছে। বলে মা, আম্মা জননী একটু আমারে পারমিশন দাও মা। বলে বেটা বলো বলো, চেহারায় ধুলো বালি কেন, মুখে আবার তোমার হাসি কেন দেখতে পাওয়া যায় বেটা বলো। বলে মা গো, এতদিন ধরে জানতেছিলাম মক্কা নগরে বেওয়াদের কেউ ইজ্জত করনে ওয়ালা ছিল না, ইয়তিমদেরকে কেউ সাহারা দেনে ওয়ালা ছিল না, সম্মান দেনে ওয়ালা, আদর করনে ওয়ালা কেউ ছিল না। আজকে খবর পেয়েছি এই মক্কার মাটিতে একজন যার নাম হলো মোহাম্মদ, তিনি শুনেছি ইয়তিমদেরকে বুকে যেন জড়িয়ে ধরে নাই। বলে মা জননী বলে, ও বেটা, কাপড় নাই, কাপড় নাই বেটা, কোনো পরিজন নাই, কিন্তু কান খুলে শুনে নাও বেটা, সারা মক্কা নগরের সকলের নিকটে যেও, কিন্তু বেটা ওই মোহাম্মদের নিকটে যেও না। বলে আম্মা কথা বুঝতে পারলাম না, কারণ কানা বুঝতে পারলাম না মা। বলে বেটা ওই মোহাম্মদের নিকটে যাবে, লাডেলা দোলারা আগে তোমার সেই কলমা পড়াবে, পরে করে তোমার কোনো কথা শুনিবে।
বেটা বলে, মা, তিনি কলমা পড়ান, আম্মা তিনি কলমার দাওয়াত দেন। বলে, হ্যাঁ বেটা শুনেছি, যে তার নিকটে যায়, যার সঙ্গে তার দেখা হয়, তাকে আগে তিনি কলমা পড়ায়। বেটা, তাই বলে তোমারে বলি, এই লাডেলা দুলারা, ওই মোহাম্মদের সঙ্গে দেখা করার কোনো প্রয়োজন নাই। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা, যেই নবীর জন্য আপনার বেরাদার মুসলমান গ্রাম ছাড়ে, যেই নবীর জন্য হে মুসলমান এলাকা ছাড়ে, সেই নবীর নিকটে আজকে এই বাচ্চা দেখা করতে যাবে। এই বেরাদার মুসলমান, তিনার দ্বারে যাবেন, মায়ের নিকটে পারমিশন নেওয়ার জন্য গিয়েছে। তাই তো আব্বাজি আমার মাঝে মাঝে বলে থাকি, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। এটা জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে বলুন। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। আসতেছিলেন মোর দয়ার নবী, আসতেছিলেন দয়ার নবী, সেই পথ ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। জোরে বলুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যে নবীর জন্য ওই মক্কা নগরী আব্বাজি আমার কিছু লোকেরা ছিল যারা শহর ছেড়ে দেওয়া পছন্দ করত, বাড়ি ছুটে যাবে কোনো পরোয়া নাই, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গে যেন সাক্ষাৎ না হয়। মা বলে, বেটা, না না বেটা, দয়া করি বলি বেটা, ওই মুহাম্মাদের নিকটে যেও না, ওই মুহাম্মাদের নিকটে যাবার কোনো প্রয়োজন নাই। বলে, আম্মা জননী বলো বলো কেন? বলে, বেটা গো, ও লাডেলা, ও দুলারা, কলেজার টুকরা বেটা, শুনে নাও শুনে নাও, তিনি আগে কলমার দাওয়াত দেন বেটা, তারপরে তোমারে কোনো কথা বলবে, তারপরে তোমারে কোনো প্রয়োজন পূর্ণ করবে। বেটা বলে, মা, আমি আপনার কসম খেয়ে বলি মা গো, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিকটে যাব মা, আপনার কসম খেয়ে বলতেছি আম্মা জননী, আমি আপনার কসম খেয়ে বলি মা, আপনার কি বলে কলমা খানা পড়বো না। ও মা, আমি যেন কলমা খানা পড়বো না। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার বেরাদার, মা জননীর সঙ্গে ওয়াদা করে আব্বাজি আপনার ছেলে খানা বেরাদার মুসলমান রাসূলুল্লাহর নিকটে গিয়েছে। তারপরে আমার নবীর যাওয়ার পরে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আপনার বাবা আপনার সঙ্গে দুটো কথা বলার জন্য এসেছি, দুটো কথা বলার জন্য এসেছি। রাসূলুল্লাহ আমার বলেন, ও লাডেলা, বলো বলো বেটা, কি এমন কথা বলার জন্য এসেছো? বলে, ও গো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে নাও শুনে নাও, আমি বহু বড় একজন গরিব রয়েছি, আমি বহু বড় একজন গরিব রয়েছি, আমার আম্মা জননীর নিকটে পরার জন্য এমন একটা কাপড় নাই। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে নাও শুনে নাও, যদি একটা কাপড় আমার আম্মার জন্য যদি হয়ে যেত, বাবা জগতে বেঁচে নাই, আমি বাবা হারা ইয়েতিম যেন সন্তান হয়েছি। আমার রাসূলুল্লাহ বন্ধু আমার বাবা জীবন ভাইরা আমার, ওই বাচ্চার মুখে বাবা হারা কথা কেন শুনেছি, আমার রাসূলুল্লাহর দুই চোখে জল চলে এসেছে, আব্বাজি পানি চলে এসেছে। দয়ার নবী মায়ের নবীর চোখ দিয়ে বৃষ্টির নেই জর্জর করে যেন জল বয়ে যায়, কেন আব্বাজি আমার পানি বয়ে যায়। ওই বাচ্চা কানা বেরাদার মুসলমান কেঁদে কেঁদে বলে, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার জগতে বাবা নাই তাই বলে আমি কান্না করি, মা আমার গরিবী অবস্থায় আমাদেরকে সাহারা করনেওয়ালা কেউ নাই, তাই বলি আমি কান্না করতেছি। আপনি কেন আপনি আমার কথা শুনে কেন কান্না আরম্ভ করেছেন? নবী আমার বলেছিলেন, ও লাডেলা, ও লাডেলা, তোমার মতো আমিও দুনিয়ায় আসার পূর্বে যেন ইয়েতিম বাবা হারা হয়ে গিয়েছিলাম। বেটা, আজকে তোমার কথা শুনে বেটা আমার আব্বা আব্দুল্লাহর কথা মনে পড়ে গেছে লাডেলা। বেটা, আব্বা জান আব্দুল্লাহর কথা কেন মনে পড়ে গেছে? আমিও তোমার মতো ইয়েতিম ছিলাম লাডেলা। বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই মুসলমান, রাসূলুল্লাহর চোখে একদিকে জল আব্বাজি, এই গুনাহগার হতভাগা নুরুল কাদরি এই বেরাদার ভিজা চোখে একটু কোনো দোয়া করে আব্বা চট করে নিজের আলোচনাখানা আগে বাড়িয়ে নিয়ে যাবে। আমার ইসলাম আমাকে কি আপনাকে কি আদর্শ শেখায়?
আমার ইসলাম আমাকে আপনাকে কি বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আমাকে কি শিক্ষা দেয়? আব্বাজান আমার, ওই রাসূলুল্লাহর চোখের জলের দোহাই দিয়ে ভিজা চোখে দুটো হাত তুলে এই গুনাহগার হতভাগা নুরুল আইন কাদরি একটু কোনো দোয়া করবে, চট করে বেরাদার মুসলমান আব্বাজি আমার একটুকু নিজের নিজের আলোচনাকে আব্বা আগে বাড়াবো। পারবেন কোনো ভাই জানে? পারবেন কোনো বন্ধুতে? ওই আল্লাহ যেন রাজি হয়, রাসূলুল্লাহ যেন আমার রাজি হয়। আব্বা আমার আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে মাত্র 10,000 টাকা একজন কোন আল্লাহর বান্দাতে, আমার রাসূলুল্লাহর প্রেমিকে, আমার মুস্তাফার দিওয়ানাতে একজন কোন ভাই জানে পারবেন? হবে ভাইজান? এই বেরাদার ইসলাম মুসলমান, এই বাপজি আমার ভিজা চোখে আব্বা রাসূলুল্লাহর চোখের জলের ওয়াস্তা দিয়ে একটু কোনো দোয়া করব, চট করে আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোনো ভাই জানে? পারবেন কোনো আব্বাজিতে? পারবেন কোনো আমার বন্ধুতে? মাত্র 10,000 টাকা একজন আল্লাহওয়ালা ব্যক্তির নিকটে। এ বেরাদার, এ মুসলমান, একজন আল্লাহওয়ালা, এ বেরাদার, একজন আমার নবীর প্রেমিকের নিকটে আমি মাত্র 10,000 টাকা দেখতে চেয়েছি। ইনশাআল্লাহ হাত তুলে একটু কোনো দোয়া করব, চট করে আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন কোনো ভাই জানে? হবে কোনো বন্ধুতে? হবে কোনো বাপজিতে? এই বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, দুইজন আল্লাহর বান্দাতে 5,000 টাকা করে টাকা। এই বেরাদার ইসলাম মুসলমান, 10 জন আল্লাহর বান্দা মাত্র 1,000 টাকা করে টাকা। বলুন তো দেখি, ইনশাআল্লাহ একটু কোনো দোয়া করব, আমি চট করে নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। এই মা 10 জন মায়ে মাত্র 500 করে টাকা পারবেন আম্মা জননী? আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে। এই বেরাদার মুসলমান, মসজিদ হলো আমার শান, মুসলিম মসজিদ হলো ইসলামের পহচান। এই বন্ধু আমার বেরাদার, ইসলামের নিশানি। এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার, মসজিদ আল্লাহর ঘর মোহাব্বতে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদের ভালোবাসায় মাত্র আপনার নিকটে 1,000 টাকা করে টাকা 10 জন আল্লাহর বান্দার নিকটে দেখতে চেয়েছি। হবে ভাইজান, কেউ পারবেন একজন? এই বেরাদার মুসলমান, একজন কোন আল্লাহর বান্দাতে 1,000 টাকা পারবেন না? কেউ মাহফিলে নাই? কোন ভলেন্টিয়ার ভাই আছে যারা মা খালাদের নিকটে যাবে, মা খালাদের পাশে একটু যাবে? আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা, হায়রে তুলনা তো দূরের কথা ছায়াও মিলে না, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো। তুহিন মন্ডল সাহেব কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছে, তাই 1000 টাকা তিনার দুয়ার জন্য দিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নুরুল মন্ডল সাহেব আপনার দুই নয়নে দেখে খোদা ছিল তামান্না, সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা। দুই নয়নে দেখে খোদা ছিল তামান্না, মোরে নবীকে নিল দেখে দেখবে রাব্বানা, মোরে নবীকে নিল দেখে দেখবে রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সুবহানাল্লাহ। হ্যাঁ মা, এই বোন আমার, এই বিটি আমার, একটু চটচট করে দাও, ইনশাআল্লাহ দোয়া করব। কিছুটা আলোচনা আমি আগে বাড়িয়ে নিয়ে যাব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার, সুবহানাল্লাহ, মমিন মন্ডল সাহেব কমিটির ভাই, আপনার দোয়া চেয়েছে, একটু ইনশাআল্লাহ দোয়া করব। 2-1 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ দোয়া করব। ভাই মমিন মন্ডল ভাই আমার, আপনার কি বলে 10,000 টাকা বলেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, জোর সে জোর সে যারা জবাব তো দিয়ে যান, একটু মহাব্বতে উত্তর তো দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। যারা মমিন মন্ডল সাহেব 10,000 টাকার দাতা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। রশিদ মন্ডল সাহেব 1000 টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাইজান আমার বিনা নামিতে মাশাআল্লাহ 5000 টাকা দিয়েছে। যোগ্য মায়ের বেটা, যোগ্য বেটা, দানি মায়ের দানি বেটা, সুবহানাল্লাহ, দানি বাপের দানি বেটা, মাশাআল্লাহ 5000 টাকা বলেছে। একটু দোয়া চেয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই মা জননী, এই মা, আচ্ছা মায়েদের মধ্যে আর তিনজন মা মাত্র 1000 টাকা পারবে না ভাই, দেখো না একটু কোনো, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ একটু দোয়া করব চট করে। আমি মা নিজের আলোচনাখানা আগে বাড়িয়ে যাব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 1000 টাকার কলম 6 জন হয়ে গেছে। আর ভাগ্যবান মায়ের চারজন ভাগ্যবান বেটা, এই বেরাদার দানি বাপের আর চারজন বেটাকে দেখতে চাইবো। সুবহানাল্লাহ। 5000 টাকার কলম আমি দুইজনকে দেখতে চেয়েছিলাম, একজন আল্লাহর বান্দাতে হয়ে গেছে, যদিও আমি জানি না, কিন্তু আমার আল্লাহ অবশ্যই বেরাদার মুসলমান দানকারীকে জানে। এই বেরাদার মুসলমান দাতাকে আমার আল্লাহ অবশ্যই জানে। ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, একজন কোন ভাই জানে, একজন কোন বন্ধুতে আর 5000টা টাকা একজন যদি কেউ বলতে পারতেন, ইনশাআল্লাহুল আজিজ একটু কোনো হাত তুলে দোয়া করতাম, চট করে আমি নিজের আলোচনা আগে বাড়াতাম। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন কোন বোনে আর 1000টা টাকা পারলো না ভাই, নাই কেউ গো? আল্লাহু আকবার। এই মা, মায়েদের মধ্যে নাই? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, এই বাপজি আমার হিলি, জি মানে হিলিয়ে যা, জি বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, একটুকু যেন ঘুরিয়ে দেন তো হিল্লি, জি। এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাপজি আমার, একটা কোনো হিলি থানাদের মধ্যে একটা আমার কোনো মায়ে 1000 টাকা আর দিতে পারবে না গো? নাই? একজন কোনো ভালো মায়ের ভালো বেটি, দানি মায়ের দানি বেটি এই পবিত্র মাহফিলে নাই? মা, এ আমার মা, দুনিয়া থেকে যেতে হবে মা, দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই মা। কবরে হাসরে আমার কেউ যদি সাহারা হবে, সেই সাহারা আমার রাসূলুল্লাহ হবেন। আব্বাজি, এই ভাইজান, একজন কেউ নাই কোনো ভাইজানে? আল্লাহুস সামাদ, আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে দেখতে চেয়েছি বাবা। এই ভাইজান আমার, এই বাপজি আমার, মাত্র 5000টা টাকা একটা কোনো ভাই, একটা কোনো বন্ধু, একটা কোনো বাপজিতে যদি পারতেন 5000টা টাকা, ইনশাআল্লাহুল আজিজ একটু কোনো দোয়া করতাম, আমি নিজের আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যেতাম। রাসূলুল্লাহর চোখে একদিকে জল, বাবা হারা এই 16 বছরের ছেলের চোখে একদিকে বেরাদারান ইসলাম মুসলমান জল রয়েছে। পারবেন না কোনো ভাই জানে, পারবেন না কোনো বাপজিতে, পারবেন না কোনো বন্ধুতে, একজন কোনো ভাইজান আমার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মা খালাগোনেরা পারবেন না গো মা, মাত্র 1000টা টাকা একজন কোনো মা জননীতে দিতে, একজন কোনো বোনে দিতে, এখন যদি না হয় এই মা নামটা বলবে, 10 দিন পরে, 1 মাস পরে, 1.5 মাস পরে দিয়ে দেবে। আম্মা জননী আমার, মাত্র 1000টা টাকা একজন কোনো ভালো মায়ের ভালো বেটি, দানি মায়ের দানি বেটি যদি এই পবিত্র মাহফিলে থাকেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা ভাই আর 1000টা টাকা কেউ বলতে পারবেন না? নাই? একজন কোনো ভাই জানে 1000টা টাকা গো হবে কোনো ভাইজান? পারবেন কোনো বন্ধুতে? পারবেন কোনো বাপজিতে?
মুস্তফা মন্ডল কেরানীপাড়া থেকে 1000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিরাজুল মন্ডল সাহেব 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদারান ইসলাম, এই মুসলমান, এই বাপজি, একজন কোন আল্লাহওয়ালা এমন কোন ভাই নাই, মাত্র 5000 টাকা যদি কেউ পারতেন, একটু মন খুলে প্রাণ খুলে একটু দোয়া করতাম ইনশাআল্লাহ, একটু চট করে আমি আগে বাড়তাম। বাপজি, ও বাপ, একজন বাপ, ওই বাপজি আমাকে দেখেন না, এ আব্বা, একজন 1000 টাকা পারলে না কেউ গো? মহিলাদের মধ্যে 1000 টাকা দেনে ওয়ালি একজন কেউ হলো না? আল্লাহ সামাদ। একটা 1000 টাকা দেনে ওয়ালি কোনো মায়ে নাই? সুবহানাল্লাহ। এই মা, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মা যেতে হবে মা। আচ্ছা, বাংলাদেশ বর্ডারে লক্ষ্মী ভান্ডার পৌঁছে গেছে। আল্লাহ সামাদ। লক্ষ্মী ভান্ডারের পা কত লম্বা গো, একদম বুঝি আপনারা বর্ডারে। এই জীবনে আপন কেউ না, জোরে বলা যাবে, একটু মহাব্বতে হবে। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। এ দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, দুনিয়াদারি ছেড়ে চলো ও সোনার মদিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মোমেনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আমরা সবাই মরণ জালে আছি ফাঁসিয়া, আমরা সবাই মরণ জালে আছি ফাঁসিয়া। এক না একদিন দুনিয়া ছেড়ে যাব চলিয়া। কে দয়া করে কি আর অন্তরে ভেবে দেখো না, দয়া করে কি আর অন্তরে ভেবে দেখো না। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আর প্রশ্ন যখন করবেন আমায় মুনকার নাকির, প্রশ্ন যখন করিবেন আমায় মুনকার নাকির, মোদের দয়ার নবী থাকবেন, মোদের দয়ার নবী সেথায় রইবেন হাজির। কে কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না, কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না।